পর করে খুঁজবেন, ওলট পালট করে খুঁজবেন। আপনারা বলতে পার বলতে পারেন, হুজুর আমাদের ত্রিশালে যখন মানুষ মাটি দেয় আমরা দেখেছি সাড়ে তিন হাত কবর হয়, এই কবরে একটা লাশ নামানোর পরে আরেকজন মানুষ দাঁড়ানোর জায়গা থাকে না। তো এই কবরে ফেরেশতারা এত খোঁজাখুঁজি করবেন কেন? একবার তাকাইলে তো দেখা যাবে লাশ আছে কি না আছে। ভাই নবীজি বলেন মুমিনের কবরে সাড়ে তিন হাত থাকে না। মুমিনের কবরে লাশ রেখে তার আত্মীয়রা চলে যেতে দেরি হয়, মুমিনের দৃষ্টি সীমানা পেরিয়ে আল্লাহ তার কবরটা প্রশস্ত করতে দেরি করে না। পুরা কবরে যখন লাশ খুঁজে পাবেন না ফেরেশতারা, সূরা মুলকের তাফসীর করলে আপনারা পাবেন। নবীজি বলেন যখন পাবেন না পুরা লাশটাকে কবরের মধ্যে, তখন ফেরেশতারা তাকিয়ে দেখবেন কবরের মধ্যে একটা সবুজ আকৃতির একটা পাখি বসে আছে। এই পাখিকে উদ্দেশ্য করে ফেরেশতারা বলতেন, ফেরেশতা, পাখি ফুলান ইবনে ফুলান অমুকের সন্তান অমুক কিছুক্ষণ আগে মারা গেছে, শুনলাম তার আত্মীয়রা এই কবরে তাকে রেখে গেছে। আমাদের টার্গেট কখনো মিস হয় না, কিন্তু আজকে এসে তাকে পাই না। তুমি পাখি তাকে দেখেছো কি? পাখিটি বলবে, হ্যাঁ আমি তাকে দেখেছি। কোথায়? আরে সে তোমার ডানার নিচে ঘুমাচ্ছে, আমি তাকে আরামের ঘুম, প্রশান্তির ঘুম পাড়িয়ে রেখেছি। খবরদার তোমরা জোরে কথা বলো না, বান্দার ঘুমের বড় ডিস্টার্ব হবে, জোরে কথা বইলো না। বান্দা বড় ক্লান্ত শ্রান্ত দেহ নিয়ে দুনিয়ার থেকে আল্লাহর ইবাদত করে সবে মাত্র কবর এসেছে, আর আমি সিকিউরিটি গার্ড হিসাবে নিযুক্ত হয়েছি, আমি তাকে ঘুম পাড়িয়ে রাখবো ততক্ষণ ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংগায় ফুৎকার দেবেন না ততক্ষণ। ফেরেশতারা ডাক দেয়া বলে, পাখি শোনো, আমাদের ডিউটিটা পালন করার জন্য আমরা এসেছি, তুমি তাকে বের করে দাও, আমরা শুধুমাত্র রব সম্বন্ধে, দিন সম্বন্ধে, নবী সম্বন্ধে তাকে প্রশ্ন করব। এই তিনটা প্রশ্ন উত্তর যদি দিতে পারে তুমি তাকে ঘুম পাড়িয়ে রাখবে, আমরা তোমরাকে বাধা দিব না। আর যদি ঘুম আর যদি উত্তর না দিতে পারে কবরটা জাহান্নামের গর্ত হয়ে যাবে। পাখিটি ডাক দেয়া বলে, ফেরেশতা তোমরা কি আমাকে দেখে বুঝতে পারো নাই বান্দা উত্তর দিতে পারবে কি পারবে না? শুনে নাও, আমি দুনিয়ার কোনো সাধারণ পাখি নয়, বান্দার স্পেশাল একটা আমলকে আমার আল্লাহ পাখির আকৃতি ধারণ করে এই কবরের জগতে পাঠিয়ে দিয়েছে। শুনে নাও, আমি শুধুমাত্র কবরে তাকে পাহারা দিয়ে ক্ষান্ত হব তা নয়, আমার আল্লাহ পাক আমাকে এমন পাওয়ার দিয়েছে এই কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে প্রত্যেকটা ধাপ পার করাইয়া আমার আল্লাহ পাক তাকে কমপক্ষে দশটি পৃথিবীর সমান একটি করে জান্নাত দিবে না যতক্ষণ আমি পাখি বান্দার পিছন থেকে সরে যাব না ততক্ষণ। জোরে কন সুবহানাল্লাহ। আমি শুধু কবরে তাকে পাহারা দেবো তা নয়, আমি কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে প্রত্যেকটা ধাপে ধাপে বান্দাকে সহযোগিতা করার জন্য নিযুক্ত হয়েছি। ফেরেশতারা বলবে, তাহলে কি আমাদের প্রশ্ন হবে না? বলে, তোমাদের প্রশ্ন করতে নিষেধ করেছে কে? তুমি প্রশ্ন করো, আমি পাখি বান্দার পক্ষ থেকে উত্তরটা দিয়ে দিব।
ফেরেশতারা আল্লাহ পাককে তখন ডাক দিয়া বলে, মালিক, ফুলান এমনি ফুলানের কবরে এসে প্রশ্ন করতে পারি না, পাখি প্রশ্ন করতে দেয় না, কি করতে পারি বলো না। আমার আল্লাহ পাক তখন ফেরেশতাদের উদ্দেশ্য করে ডাক দিয়া বলেন, ফেরেশতারা শোনো, দুনিয়ার সব কবরে তোমরা যাবে, সবার কবরে তোমাদের প্রশ্ন হবে, কিন্তু শুনে রাখো, আমি আল্লাহ পাক তোমাদেরকে গুনে গুনে সাত প্রকার ইমানদারের বৈশিষ্ট্য বর্ণনা করলাম। এদের কবরে তোমরা যাবে না, এদের কবরে তোমরা প্রশ্ন করবে না, এদের কবরে কোনো প্রশ্ন নাই। লা ইউসআল ফি কবরিহি, আমি আল্লাহ পাক বলে দিলাম ওদের কবরের মধ্যে কোনো প্রশ্ন করা হবে না। প্রশ্ন যদি তোমরা করতে চাও, আমি আল্লাহ পাকের কাছে এসে বান্দার পক্ষ থেকে উত্তর নিয়ে যাবে। সুবহানাল্লাহ। আমি আল্লাহ বান্দার পক্ষ থেকে উত্তরগুলো তোমাদেরকে দিয়ে দেব, আমার কাছে চলে আসবে, তাও বান্দাকে ডিস্টার্ব করবে না। সুবহানাল্লাহ বলেন না। নবীজি বলেন, এই সাত প্রকার ইমানদার কারা জানো? আমি আল্লাহ নবী বলি, তোমরা শোনো, পৃথিবীর জমিনে এই সূরা মুলুক যে ব্যক্তি প্রতিদিন ইশার নামাজের পরে একবার করে তেলাওয়াত করে, আল্লাহ তাকে এই সূরা মুলুকটাকে পাখির আকৃতি ধারণ করে এই কবরের জগৎ থেকে পাহারাদার হিসাবে নিযুক্ত করে দেয়। মাত্র তিরিশটা আয়াত বিশিষ্ট একটি সূরা, আপনি যদি প্রতিদিন একটা করে এত মুখস্থ করেন, এক মাসের মধ্যে পুরো সূরা আপনার মুখস্থ হয়ে যাবে। ছোট্ট ছোট্ট আয়াত দিয়ে আপনার এই সূরাটাকে গঠন করা হয়েছে। একটা করে আয়াত মুখস্থ করলে পরে পুরো সূরা এক মাসের মধ্যে মুখস্থ হয়ে যাবে। আপনি যদি প্রত্যেকটা দিন এশার নামাজে পড়ে একবার করে তেলাওয়াত করতে পারেন, কবরের জগতে যাওয়ার পরে তার ফলাফল নিজের চোখে দেখেই আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। দুই নম্বরে সূরা মুলুক, উনত্রিশ নম্বর পাড়ার প্রথম নম্বর পৃষ্ঠা থেকে শুরু, মাত্র আড়াই পৃষ্ঠা ব্যাপী একটা সূরা। আপনি যদি কোরআন পড়তে পারেন তাহলে তো ভালো, যদি না পারেন অন্তত শুনে শুনে হলেও মুখস্থ করে নেবেন। আল্লাহ আমাদের কবুল করুক, সহজ করে দিক। দুই নম্বরে নবীজি বলেন আরেকটা আমল আছে, এটা আরো ছোট আমল, যে ব্যক্তি প্রতিদিন মাত্র একটা আয়াত তেলাওয়াত করে, সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত, অর্থাৎ আয়াতুল কুরসি নামে যে আয়াতটা আমরা চিনি, এই আয়াতুল কুরসি যদি কোনো ব্যক্তি মাত্র একবার করে ফরজ নামাজ শেষে, পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ নামাজ শেষে একবার করে তেলাওয়াত করতে পারে, আমি নবী বললাম ও তো জান্নাতে ঢুকেই গেছে, শুধু ঢুকতে পারে না, ও মরে না বিধায়, মরলেই জান্নাতে ঢুকে যাবে। আয়াতুল কুরসি আমরা সবাই পারি না? মোটামুটি আমাদের অনেকের মুখস্থ থাকে, এখানে হয়তো বা চল্লিশ পার্সেন্ট মানুষের আয়াতুল কুরসি মুখস্থ থাকার কথা, বাকি ষাট পার্সেন্ট আমরা মুখস্থ করে নেবো ইনশাআল্লাহ। আয়াতুল কুরসি শুধু আপনাকে জান্নাতে ঢুকাবে তা নয়, এই দুনিয়ার জমিনে হাজারো সমস্যা থেকে এই আয়াতুল কুরসি আপনাকে প্রোটেক্ট করবে। আপনি রাত্রিবেলা যখন আয়াতুল কুরসি একবার তেলাওয়াত করে ঘুমিয়ে যাবেন, নবীজি বলে ওর জন্য একটা এক্সট্রা ভাবে একটা ফেরেশতা নিযুক্ত করা হয়, সারা রাত ও শিওরে দাঁড়িয়ে থাকে আর আল্লাহ পাকের পক্ষ থেকে তার জন্য মাগফিরাত কামনা তা করতে থাকে, এবং মানুষ শয়তান, জিন শয়তান, খবিস শয়তান, খান্নাস শয়তান, নাফস শয়তান, ইবলিস শয়তান, এই শয়তান যেন তাকে কোনো ক্ষতি না করতে পারে, এর জন্য ফেরেশতা সারা রাত তার জন্য সিকিউরিটি গার্ডের দায়িত্ব পালন করে।
নবীজি বলেন শুধু তাই নয়, আয়াতুল কুরসির কত ফজিলত জানো? যদি কোনো সন্তান কান্নাকাটি, আমাদের অনেক সন্তানরা রাত্রিবেলা কান্নাকাটি করে না, নবজাতক সন্তানরা বেশিরভাগ কান্নাকাটি করে। আপনি এই জন্য কি যা কি করেন, ইমাম সাহেবের কাছে আসেন রাত তিনটার সময়, হুজুর একটু পানি পড়া দেন, একটু আমার সন্তানকে ফু দেন, লাগবে না ইমামকে। ইসলাম এমন একটা ধর্ম, সবার কাছে সব আমল উন্মুক্ত করে দিয়েছে। অন্যান্য ধর্মের মতো শুধু ব্রাহ্মণের সন্তানই জানতে পারবে, অন্য নিম্ন শ্রেণীর মানুষ জানতে পারবে না, বিষয়টা এমন নয়। ইসলাম সবার কাছে উন্মুক্ত করে দিয়েছে। আপনি ইমাম যা জানবে একটা কৃষকের সন্তান ঠিক তেমনটাই জানতে পারবে, একজন হাই লেভেলের মানুষ যা জানবে একদম নিম্ন লেভেলের মানুষ একই রকম জানতে পারবে। এটা সব উন্মুক্ত। এখানে মারেফত বা গোপনই কথা বলে ইসলামের মধ্যে গোপন আছে, অনেক তো ভণ্ড আছে, কয় তিরিশ কোরআন হলো নব্বই পারা, তিরিশ পারা জাহেরি আর বাকি ষাট পারা বাতেনি। এটা ভণ্ডামি ছাড়া আর কিচ্ছু নয়। আল্লাহ পাক কোরআন নাযিল করেছে তিরিশ পারা, এটাই। আর এর যদি বাইরে কেউ থাকতো তাহলে নবী সেটা আমাদেরকে বলে যাইতো, এর বাইরে আর কিচ্ছু নাই। তো একজন ইমামের কাছে আপনি যাবেন না, কি আমল করবেন? নবীজি বলে সন্তান যদি রাত্রিবেলা কান্নাকাটি করে, তুমি নিজে ওঠো, ওযু করো, তুমি সূরাতুল ফাতিহা তেলাওয়াত করো। প্রথমে ভালো হয় তুমি কয়েকবার ইস্তেগফার পাঠ করে নাও, সূরা ফাতিহা একবার পাঠ করো। আরো ভালো হয় যদি তুমি একবার দুরূদ পাঠ করে নিতে পারো। তুমি আয়াতুল কুরসিটা পাঠ করে তার দিকে একটা নিঃশ্বাস ছাড়ো, তার দিকে একটা ফুৎকার দাও। আমি নবী বললাম, আগুনের কয়লা পানিতে ছেড়ে দিলে যেমন নিস্তেজ হয়ে যায়, মুহূর্তের মধ্যে তোমার সন্তানের কান্নাও দূর হয়ে যাবে। তারপরও যদি না কমে, যদি খুব বেশি দুষ্ট শয়তান আত্মার আসর হয়, তাহলে আপনি সূরা ফালাক, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, তিন কুল, কুল আস সালাস আরবিতে বলা হয়, কুল আস সালাসা, তিন কুল, এটা পাঠ করে তার দিকে নিঃশ্বাস করবেন। যত কঠিন আসর হোক না কেন, যত দুষ্ট শয়তান আসর হোক না কেন, মুহূর্তের মধ্যে আপনার সন্তানের কান্না দূর হয়ে যাবে। এই আমলগুলো করবেন। তাহলে দুই নম্বর হলো আয়াতুল কুরসি পাঠ করতে হবে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে একবার করে, পারবো তো ইনশাআল্লাহ? এই দুইটা হাদিস আপনারা এখন মনে রাখেন। এখন আমি আপনাদেরকে কয়টা কথা বলছি, কয়টা মরণ? সাতটা ইমানদার, মনে থাকবে তো? তার মধ্যে বললাম কয়টা? দুইটা। এখন আমি আপনাদেরকে পাঁচটা যে বাদ আছে, পাঁচটা হাদিস আমি আপনাদেরকে শোনাচ্ছি একে একে। শোনেন, এই পাঁচটা হাদিস পাঁচটা চিহ্ন, পাঁচটা হাদিস পাঁচটা আলামত, পাঁচটা হাদিস পাঁচটা লক্ষণ। এই পাঁচটা লক্ষণের কোনো একটা লক্ষণ যদি কোনো মৃত ব্যক্তির উপরে আপনি দেখতে পান, আপনার বাবা, ভাই, বোন, পাড়া প্রতিবেশী যারাই মারা গেছে, দেখেন এই পাঁচটা হাদিসের সাথে কোন একটা হাদিস মেলে কিনা, পাঁচটা চিহ্নের সাথে কোন একটা চিহ্ন তার মধ্যে পাওয়া যায় কিনা। যদি পাওয়া যায়, নবীজি বলেন তার মধ্যে কোনো ধারণা নাই, ধারণা একটাই, ও লোকটা মরেছে তো হেঁটে হেঁটে জান্নাতে চলে গেছে। আল্লাহ আমাদের এই জান্নাতে মরণগুলো দান করুক। এক নম্বরে, আগে দুইটা বললাম, এখন একটা, তাহলে ক্রমিক নাম্বার হিসেবে তিন নম্বর। নবীজি বলেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। অর্থ শোনার আগে একবার কান সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা, আমার নবীজি বলেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। যে ব্যক্তি শেষ কথাটা বলে ফেলে মরণের আগে লা ইলাহা ইল্লাল্লাহ, মরণের সময় যদি কোনো ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করতে করতে বিদায় নিয়ে চলে যায়, আমি নবীজি বলে দিলাম, ও লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করতে করতে দুনিয়ার থেকে বিদায় নেওয়ার কারণে আমার আল্লাহ পাক ওকে ফাদাখালাল জান্নাহ, সরাসরি জান্নাতে ঢুকায় দিয়েছে। সেরকম সুবহানাল্লাহ।
নবীজি এজন্য বলেন, লাকিরু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ। যখন তোমরা কোনো মুমূর্ষু ব্যক্তিকে দেখতে যাবে, মৃত্যু শয্যায় শায়িত হয়ে গেছে এমন ব্যক্তিকে যখন তোমরা দেখতে যাবে, ওর কাছে গিয়ে তোমরা দুনিয়াবি কোনো খোঁজ গল্প করবে না, বলবে না লোকটা কয় বিঘা জমি কিনে গেল, বলবে না কয়টা লোকটা কয় বিঘা জমি কিনে গেল, বাড়ি করে গেল, গাড়ি করে গেল, এমন খোঁজ গল্প তোমরা করবে না। ওর কাছে গিয়ে শুধুমাত্র তোমরা কালেমার তালকিন দিতে থাকবে, লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করতে থাকবে। আবার ওকে জোর করবে না, আপনি কালেমা পড়েন কালেমা পড়েন, এমন বাধ্য তাকে করবে না। কেন? সে তো মরণের সাকরাত শুরু হয়ে গেছে, সে মৃত্যু যন্ত্রণায় ছটফট করছে, তাকে যদি তুমি বারবার বাধ্য করতে থাকো কালেমা পড়েন কালেমা পড়েন, তাহলে সে বিরক্ত হয়ে কালেমাকে অস্বীকার করে বসতে পারে। এজন্য তুমি নিজে উচ্চ স্বরে কালেমা পাঠ করতে থাকো। তোমার উচ্চ স্বরে কালেমা পাঠ করা দেখে দেখে সে যদি একবার কালেমা পড়তে পারে, তোমার ঠোঁটের সাথে ঠোঁট মিলিয়ে, মুখের সাথে মুখ মিলিয়ে ও যদি একবার কালেমা পড়তে পারে, আমি নবীজি বলে দিলাম খুশ নসিব আমার আল্লাহ তাকে জান্নাতি মরণ দান করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য আমাদের একটা আমল হলো, যখন কোনো মুমূর্ষু ব্যক্তির খবর পাবো, যেমন ব্যক্তি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে, আপনি যাবেন একবার হলেও তার কাছে গিয়ে উচ্চস্বরে একবার কালেমা পাঠ করে আসবেন। আল্লাহর কসম, আপনার কালেমা পাঠ করা দেখে দেখে আপনার মুখের সাথে আপনার ঠোঁটের সাথে ঠোঁট মিলিয়ে ও যদি একবার কালেমা পড়তে পারে, আপনার উসিলায় ও ব্যক্তিকে আল্লাহ জান্নাতি করে দিবে। আল্লাহ আমাদের এই আমলটাও করার তৌফিক দান করুক। দুই নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অর্থাৎ এই পাঁচটার মধ্যে দুইটা, আর ওই সাতটার মধ্যে ক্রমিক করলে এটা চার নম্বর। নবীজি বলেন, আল মাউতু আলা আমালিন সালেহ। অর্থ শোনার আগে একবার কোন সুবহানাল্লাহ। নবীজি বলেন, যে ব্যক্তি দুনিয়ার জমিন থেকে আমলে সালেহ করার অবস্থায় বিদায় নিয়ে চলে যায়। আমলে সালেহ কি? নামাজ পড়তে পড়তে লোকটা মারা গেছে, কোরআন তেলাওয়াত করতে করতে লোকটা মারা গেছে, তাফসীর মাহফিলে এসে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, লোকটা হজ করতে গিয়ে বিদায় নিয়ে চলে গেছে, রোজা রাখা অবস্থায় মারা গেছে, লোকটা আমলে সলেহ করা অবস্থায় মারা গেছে, কোরআনের আন্দোলন করতে মারা গেছে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার আন্দোলন করতে গিয়ে বাতিলের ফাঁসি টসি গলায় দিয়ে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। নবীজি বলেন, ও খোশ নসিব, ও এই অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিতে দেরি হয়েছে, আল্লাহ ওকে জান্নাতে মরণ দিতে দেরি করে দেয়। তাহলে আল মাউতু আলা আমালিন সালেহ, ভালো ভালো কাজ করার অবস্থায় মারা গেলে সে জান্নাতে মরণ পায়, এটা নবীজির ভাষা অনুযায়ী। এখন এই হাদিসের পরে নবীজি আরেকটা হাদিস বর্ণনা করে। নবীজি বলেন, এর যদি উল্টা হয়, যদি কেউ কবিরা গুনাহ করতে করতে মারা যায়, তার আমল নামায় যদিও অনেক সওয়াব ছিল, অনেক ভালো আমল ছিল, কিন্তু শেষ মৃত্যু তার হয়েছে কবিরা গুনাহ করা অবস্থায়, আমি নবীজি বললাম বদনসিব, ও মরতে দেরি হয়েছে, আমার আল্লাহ তার মরণটা জাহান্নামী মরণ দিতে দেরি করে নাই। ভাই, গান শোনা হালাল না হারাম? গান শোনা হালাল না হারাম? আপনারা একটু বেশি শোনেন মনে হচ্ছে, এই যে নাচতে বলতেছেন। গান শোনা কি হারাম? অনেক যুবক আছে রাত্রিবেলায় গান না শুনলে ঘুম ধরে না, আছে না নাই? আবার অনেকে আছে কোরআন না শুনলে ঘুম ধরে না, ঠিক কিনা বলেন? দুইজনের মধ্যে পার্থক্য আছে না নাই? আছে। গান শুনতে শুনতে যদি আপনি ঘুমিয়ে যান, সকালে উঠে দেখতেছেন গান বাজতে আছে, আল্লাহ না করে ঘুমের ঘরে যদি আপনার মরণ হয়ে যায়, আল্লাহ রসুলের ভাষা অনুযায়ী আপনার মরণ হবে জাহান্নামী মরণ।
জাহান্নামী মরণের কিছু চিহ্ন আছে। নবী যেমন জান্নাতি আলামত বলতেছে জান্নাতি মরণের, জাহান্নামীও কিছু চিহ্ন আছে। তার মধ্যে আরেকটা চিহ্ন হলো, নবীজি বলেন যদি কোনো ব্যক্তি এই অবস্থা মারা যায় যে আত্মহত্যা করেছে, ওর যত আমল থাকুক না কেন, আমি নবীজি বলে দিলাম আত্মহত্যা করে মারা যাওয়ার কারণে ওকেও আল্লাহ সরাসরি জাহান্নামের মধ্যে ঢুকায় দিয়েছে। কি করতে হবে? আত্মহত্যা করা যাবে? আত্মহত্যা করা সবচেয়ে দুই শ্রেণীর ব্যক্তি বেশি, এক হলো মহিলারা আর এক হলো যুবক ছেলেরা। মুরব্বী মানুষরা আত্মহত্যা করে না। যুবকেরা কখন করে? বিয়ের আগে অবৈধ সম্পর্ক করে, প্রেম করে, প্রেম করার পরে সেকা খায়, সেকা খাওয়ার পরে বেকা হয়, বেকা হওয়ার পরে কয়, জীবনই রাখবো না, জীবনই শেষ করে দেবো। ঠিক না ভাই? ঠিক। আচ্ছা, যেই যুবক একটা মেয়ের উপরে রাগ করে নিজের মূল্যবান জীবন শেষ করতে পারে, ওকে কি সুস্থ যুবক মনে করবেন আপনারা? ওর মতো বুদ্ধিহীন, ওর মতো পাগল, ওর মতো মস্তিষ্কের ভারসাম্যহীন মানুষ দুনিয়ার জমানায় আর কেউ নাই। কারণ যেই জামানায় এখন একজন বিবাহিত স্বামী মারা গেলে একটা স্ত্রীকে চার মাস ইদ্যত পালন করতে হয়, কিন্তু বর্তমান নারীরা এই চার মাস ইদ্যত পালন করার ধৈর্য থাকে না, এক দুই মাস পরে অন্য জায়গায় বিয়ে বসে। আর আপনার গার্লফ্রেন্ডের উপরে রাগ করে আপনার জীবন শেষ করে দিচ্ছেন, আপনি মারা যেতে দেরি হবে, পাঁচ দিনের মধ্যে অন্য বয়ফ্রেন্ড খুঁজে নিতে দেরি করবেন না। ওদের বুদ্ধিমান যুবক যারা, ওদের টার্গেট হবে যে আমাকে ছাকা দিয়েছে, যে আমাকে ধোকা দিয়েছে, যে আমাকে অবহেলা করেছে, আমি আমার জীবনটাকে এত মূল্যবান করে তৈরি করব, আমার ভবিষ্যৎটাকে এত উজ্জ্বল করে তৈরি করব, আমার উজ্জ্বল ভবিষ্যৎ দেখে ও মেয়ে নিজেই ধুকে ধুকে মরতে থাকবে। ঠিক না ভাই? ঠিক। আর আপনি জীবন রাখবো না, জীবন না রাখলে তো আপনি দুনিয়াও হারালেন, আখেরাতও হারালেন। নবীজি বলেন, মান কাতালা নাফসাহু বিগাইরি শাইইন উযযিবা বিহি ইয়াউমাল কিয়ামাহ। যারা দুনিয়া থেকে আত্মহত্যা করে মারা যায়, কিয়ামতের ময়দানে আল্লাহ তাকে ডাক দিয়ে বলবেন, কিভাবে মারা গেছিলে বলো। বান্দা বলবে, আল্লাহ আমি গলায় ফাঁসি নিয়েছিলাম। আল্লাহ বলবে, জাহান্নামের ফেরেশতাকে একটা জাহান্নামের রশি ওর হাতে দাও। ও জাহান্নামের রশি হাতে দেওয়ার পরে আল্লাহ বলবে, দুনিয়াতে কিভাবে পেঁচাইছিলে গলায় সেভাবে পেঁচাও। বান্দা ওভাবে পেঁচাতে থাকবে। জাহান্নামের ফেরেশতাকে বলা হবে, ওই পেঁচানো রশিটাকে তুমি জাহান্নামের আগুনের উপরে ঝুলন্ত অবস্থায় রেখে দাও। ওর দুনিয়াতে মৃত্যুবরণ হয়েছে, দুনিয়ার কষ্ট দূর হয়ে গেছে, কিন্তু এই জাহান্নামের কষ্ট মৃত্যু হবে না, ও শুধু কষ্টে ছটফট করতে থাকবে, মৃত্যু যন্ত্রণায় ছটফট করতে থাকবে। নিচ থেকে জাহান্নামের আগুন তাকে জ্বালিয়ে পুড়িয়ে ঝাঁঝরা করে দেবে, চামড়া পুড়ে যাবে, নতুন চামড়া তৈরি হবে, মৃত্যু হবে না, ও শুধুমাত্র এই কষ্টই ভোগ করতে থাকবে। আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুক। তাহলে কবিরা গুনাহ করা যাবে না, আত্মহত্যা করা যাবে না, মা বাবাকে অসন্তুষ্ট রাখা যাবে না। নবীজি অন্য একটা হাদিসের মধ্যে বলেন, মা বাবাকে অসন্তুষ্ট রেখে যে যুবকেরা বিদায় নিয়ে চলে যায়, মারা যায়, আর ও মারা যাওয়ার পরেও মা বাবা তাকে ক্ষমা করে না, নবীজি বলেন ও জাহান্নামী মরণ পেয়ে গেছে। আল্লাহ আমাদেরকে মা বাবাকে সন্তুষ্ট করার তৌফিক দান করুক। তাহলে যে কথা বলছিলাম, চার নম্বর জান্নাতে মৃত্যু হলো আল মাউতু আলা আমালিন সালেহ। সময় থাকলে আমি আপনাদেরকে বলতাম, কিন্তু এত সময় নেই আজকে আপনাদেরকে, আমি শুধু জান্নাতি আলামতটাই আমি বলছি। আল মাউতু আলা আমালিন সালেহ, ভালো ভালো কাজ করা অবস্থায় মারা গেলে সে জান্নাতে মরণ পায়। এজন্য আমরা সবসময় ভালো কাজ করব, কারণ মরণ কখন হবে আমরা তো কেউ জানি না, জানি কি? এজন্য কি করবো? সবসময় ভালো কাজ করব। লক্ষ্য করেন, এই যে গান শোনা, এটা তো হারাম। আপনারা যদি ইচ্ছা করেন যে গান শুনবো না, কোরআন তেলাওয়াত শুনবো, কোরআন তেলাওয়াত করলে যেমন ইমান বাড়ে, কোরআন তেলাওয়াত শুনলে একই রকম ইমান বেড়ে যায়।
আপনি যদি কোরআন তেলাওয়াত শোনার অভ্যাস করেন, এই কোরআন তেলাওয়াত মুমিনের ঈমান বাড়ায় দেয়, আর কাফের মুশরিকদেরকে ঈমান ঢুকায়া, ঈমানের নূর ঢুকাইয়া কালেমা পড়ায়া মুসলমান বানায় দেয়। আপনারা শুনে খুশি হবেন। এখন এই দুই হাজার চব্বিশ সাল গেল না, এই দুই হাজার চব্বিশ সালে গোটা পৃথিবীতে জরিপ হয়েছে, ওআইসি রিপোর্ট তৈরি করেছে, দুই হাজার চব্বিশ সালেও গোটা পৃথিবীতে প্রতিদিনে সাড়ে আট হাজার মানুষ কালেমা পড়ে মুসলমান হয়েছে। এই যে সাড়ে আট হাজার মানুষ প্রতিদিন কালেমা পড়ে মুসলমান হয়েছে দুই হাজার চব্বিশ সালেও, বলেন একজনও কি এমনি এমনি মুসলমান হয়েছে? একজনও এমনি এমনি হয় নাই। কেউ মুসলমান হয়েছে ইসলামের সৌন্দর্য দেখে, কেউ মুসলমান হয়েছে কোরআনের গবেষণা করে, কেউ মুসলমান হয়েছে ইসলামের ইবাদত দেখে, কেউ মুসলমান হয়েছে ইসলামের সৌন্দর্যগুলো দেখে, কেউ মুসলমান হয়েছে শুধুমাত্র কুরআনুল কারীমের তেলাওয়াত শুনে। আবার এমনও মানুষ আছে শুধু মসজিদের মাইকের আজানের আওয়াজ শুনে কালেমা পড়ে মুসলমান হয়েছে। আপনারা অবাক হবেন, মসজিদের আজানের আওয়াজ শুনে মানুষ মুসলমান হয়। এদের দুই হাজার তেরো সালে আপনার যুক্তরাজ্যের আমেরিকার সবচাইতে পপ একজন গায়িকা ছিলেন, নাম হলো জেনিফার গ্রাউট। গুগলে সার্চ করলে আপনারা তার সম্বন্ধে জানবেন। দুই হাজার তেরো সালে নায়িকা গায়িকা জেনিফার গ্রাউট উনি বলছেন, আমি শুধু মুসলমান হয়েছি মসজিদের মসজিদের মুসলমানদের আজানের আওয়াজ শুনে। বিস্ময়কর তথ্য উনি দিয়েছেন। উনি বলছেন, আমি ছয় বছর বয়স থেকে গান শিখছি। আমার মা গায়ক গায়িকা, আমার বাবা গায়ক। আমার মা পিয়ানো বাজাইতো, আমার বাবা গিটার বাজাইতো, আর আমাকে গান শিখাইতো। আমি গান শিখতাম। ছয় বছর বয়স থেকে আমি বিভিন্ন কনসার্টে গিয়ে গান গাইতাম, আর যুবকেরা আমার গান শোনার জন্য পাগল পারা হয়ে যেত। শত শত মাইল হেঁটে হেঁটে বা গাড়িতে চড়ে চড়ে আমার কনসার্টে উপস্থিত হয়ে যেত। কিন্তু এত নাম, এত যশ, এত খ্যাতি আমার ছিল, শুধু অভাব ছিল আমার মনে প্রশান্তি। অবশেষে আমি আমেরিকা থেকে মরক্কো গেলাম একটা সফরে গ্রীষ্মকালে। মরক্কো তো মুসলিম রাষ্ট্র। আমি মরক্কোে নামার পরে তাকিয়ে দেখি প্রত্যেকটা মসজিদ থেকে সুমধুর কণ্ঠের আজানের ধ্বনি ভেসে আসতেছে। এই আজানের ধ্বনি আমাকে ব্যাকুল করে দিল, আমার কলিজা শীতল করে দিল। এতদিন পর্যন্ত যেই অন্তরটা প্রশান্ত পেত না, এখন ওই আজানের আওয়াজটা আমার অন্তরটাকে প্রশান্ত করে দিল। দেরি করলাম না, কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। মুয়াজ্জিনকে বললাম, মুয়াজ্জিন কি গান গাচ্ছ তোমরা বলো? এই গান আমার হৃদয়কে প্রশান্ত করে দিল। এটা গানে কোনো ঢোল নাই, তবলা নাই, গিটার নাই, মিটার নাই, একতারা দোতারা কোনো বাদ্য বাজনা নাই, এ কি গান তোমার বলো? মুয়াজ্জিন বলে, কিসের গান, কোথাকার গান? এটা তো গান নয়, এটা আজান। প্রতিদিন আমরা পাঁচবার আজান দেই, আর আমরা মুসলমানদেরকে আহ্বান করি মসজিদে নামাজ পড়ার জন্য। ওরা মসজিদে দলে দলে প্রবেশ করে আমার রবকে সেজদা দিয়ে আবার চলে যায়। বলে, তোমার রব কই? কয়, রবকে তো দেখা যায় না। কয়, যাকে দেখা যায় না তাকে সেজদা দেওয়ার জন্য কি মানুষ আসবে? কয়, আসবে না মানে দলে দলে আসবে। উনি বলে, আমি তাকিয়ে আছি। আমার চিন্তা ছিল আমাদের গির্জাগুলোতে মানুষ আসে না, সপ্তাহেও আসে না। মুসলমান তো সপ্তাহে হলেও একদিন মুসলমানরা নামাজ পড়ার জন্য শুক্রবারে যায়, কিন্তু আমার গির্জায় শত শত দিন পড়ে যাচ্ছে, মাসের পর মাস চলে যায়, একটা মানুষ আসে না গির্জায় ইবাদত করার জন্য। এখন আপনারা শুনে খুশি হবেন, আমেরিকায় বিভিন্ন জায়গায় বড় বড় গির্জাগুলো মুসলমানদের কাছে বিক্রি করে দিচ্ছে, আর মুসলমানরা এই গির্জাগুলো কম দামে কিনে কিনে এখন মসজিদ তৈরি করতেছে।
উনি বলছে আমি লাইন তাকিয়ে আছি, দেখতেছি মানুষ আসে কিনা। আমি দেখি মানুষের লাইন ধরে প্রবেশ করছে মসজিদের ভিতরে, কিন্তু অবাক করা বিষয় হলো আমি তাকিয়ে দেখি একটা কালো মানুষের পাশে একটা সাদা মানুষ দাঁড়িয়ে গেছে, একটা গরিব মানুষের পাশে একটা ধনী মানুষ দাঁড়িয়ে গেছে, একটা চাকরের পাশে মালিক দাঁড়িয়ে গেছে, একটা ময়লা জীর্ণ শীর্ণ কাপড় পরিধান করা ব্যক্তির পাশে সাদা পরিষ্কার কাপড় পরা ব্যক্তি দাঁড়িয়ে গেছে। আমি তাকিয়ে দেখি কোনো ভেদাভেদ নাই, কোনো জাতপাত নাই, সবাই লাইন হয়ে ঐক্য হয়ে একজন ইমামের নেতৃত্বে নামাজ আদায় করছে, রুকু করছে, সেজদা করছে, কোনো বিশৃঙ্খলা নাই, সুশৃঙ্খল ভাবে তারা নামাজ শেষ করতেছে। আমি ইমাম সাহেবকে জানতে চাইলাম নামাজ শেষে তোমার ধর্ম সম্বন্ধে জানতে চাই, ধর্ম সম্বন্ধে জানতে পেরে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আপনাদের মসজিদগুলোতে সৌন্দর্য আছে না এখনো? ধনী গরিবের কোনো ভেদাভেদ থাকে? সাদা কালোর কোনো ভেদাভেদ থাকে? ভাই মসজিদের সৌন্দর্য তো এইটা, নামাজের ফার্স্ট কাতারে যদি কোনো চাকরও বসে, পিছনের মালিকের বাপেরও ক্ষমতা নেই চাকরকে পিছনের কাতারে নিয়ে আসে, ঠিক কিনা বলেন? কিন্তু আমাদের মসজিদে এখন একটু বৈষম্য শুরু হচ্ছে। অনেক মসজিদে আছে সভাপতি সাহেবের জন্য জায়গা বাজেট থাকবে না, ইমামের কাতারে একদম ঠিক বরাবর, ইমামের পিছনে না জায়গা না থাকলে পরে সমস্যা। আবার অনেক মসজিদে আছে এমন যে মসজিদে যদি কোনো ছোট বাচ্চাদেরকে দেখা হয়, অনেক মুরব্বীরা নাক সিটকায়। আবার ওই বাচ্চা যদি নামাজের মধ্যে একটু হাঁটাহাঁটি করে, একটু দৌড়াদৌড়ি করে, একটু চিল্লাপাল্লা করে বা কান্নাকাটি করে, এমনও মুরব্বী আমি দেখেছি ঘাড় ধরে ডাক দিয়ে তোর বাপ আসে না মসজিদে, তোর আসার কি দরকার? ঠিক না ঠিক? আমি আপনাকে বলি শোনেন, আপনার কোনো ব্যবহারের কারণে যদি কোনো বাচ্চা মসজিদ থেকে বিমুখ হয়ে যায়, আজীবন নামাজ না পড়ে যত গুনাহ অর্জন করবে প্রতিটা গুনার অংশ কিন্তু আপনার আমলনামায় যাবে। আর আপনার কোনো উৎসাহের কারণে যদি কোনো বাচ্চা নামাজি হয়, আল্লাহর কসম ও নামাজ পড়ে যত সওয়াব অর্জন করবে প্রত্যেকটা সওয়াবের অংশ আল্লাহ আপনার আমলনামা পর্যন্ত পৌঁছান। উন্নত মুসলিম রাষ্ট্রগুলোতে কি করা হয় জানেন? বাচ্চাদেরকে অফার দেওয়া হয়, ছোট্ট বাচ্চাদেরকে অফার দেওয়া হয়, বলা হয় কি তুমি মসজিদে আসো, একটা না মসজিদে চল্লিশ দিন নামাজ পড়তে পারলে তোমাকে একটা বাইসাইকেল উপহার দেবো, একটা স্কুল ব্যাগ দেবো, একটা ছাতা উপহার দেবো। ওই ছোট্ট ছোট্ট বাচ্চারা প্রথমে স্কুল ওই মানে বাইসাইকেল উপহারের লোভে নামাজ পড়া শুরু করে। একটা না চল্লিশ যখন তাকবীরুল্লাহর সাথে নামাজ পড়া হয়ে যায়, আল্লাহ তার ইমানটা পরিবর্তন করে দেয়। ও তখন বোঝা শেখে নামাজ যখন পড়তেই হয় এই সাইকেলের লোভে পড়ে লাভ কি, নামাজ যেহেতু পড়তে হয় স্কুল ব্যাগের লোভে পড়ে লাভ কি, এ ছাতার লোভে পড়ে লাভ কি, নামাজ পড়বো কমপক্ষে দশটা পৃথিবীর সমান একটি করে জান্নাতের লোভে। ওরা অফার দিয়ে দিয়ে বাচ্চাদেরকে মসজিদে নিয়ে আসে, কারণ ওরা জানে আজকে যে বাচ্চা মসজিদে আসতেছে, আজকে যে বাচ্চা হইহুল্লাহ করতেছে, আজকে যে বাচ্চা মসজিদে কান্নাকাটি করছে, আগামী দিনে এই বাচ্চা হবে মসজিদের মোতাওয়াল্লি, এই বাচ্চা হবে মসজিদের সভাপতি, এই বাচ্চা হবে মসজিদের ইমাম, এই বাচ্চা হবে মসজিদের খতিব। কথা কোন ঠিক কিনা? এজন্য বিভিন্ন মসজিদে, ইউরোপ কান্ট্রিতে, বড় বড় উন্নত মুসলিম রাষ্ট্রগুলোতে লেখা থাকে মসজিদে, তোমার নামাজের পিছন কাতার থেকে যদি বাচ্চাদের কান্নার আওয়াজ না আসে তাহলে ভবিষ্যতের মুসল্লির বেলায় তুমি সংকীর্ণ থাকো, তুমি আতঙ্ক থাকো যে ভবিষ্যতে মুসল্লি হয়তো এই মসজিদ খালি পড়তে পারে, কারণ আজকে যারা কান্নাকাটি করছে আগামী দিন ওরাই হবে নিয়মিত মুসল্লি, ঠিক কিনা বলে? এজন্য বাচ্চাদের সাথে আল্লাহ আমাদেরকে সদ্ব্যবহার করার তৌফিক দান করুক, জোরে করেন আমিন। নবীজি বলেন, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। যে ছোটদেরকে স্নেহ করে না আর বড়দেরকে সম্মান করে না, আমি নবী তাদেরকে উম্মত হিসাবে স্বীকারই করব না।
হাদিসটা কত ভয়ানক। আমরা জানি যে আল্লাহ নবী সব প্রত্যেকটা উম্মতদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে, কিন্তু নবী তো এটা বলে দিয়েছেন কিছু কিছু কন্ডিশন যে উম্মত হওয়ার জন্য শর্ত লাগবে। এখন আপনি যদি বড়কে সম্মান না করেন, ছোটকে স্নেহ না করেন, তাহলে আপনি উম্মতের কাতারে থাকতে পারবেন না। আল্লাহ আমাদেরকে এই হাদিসটার উপর আমল করার তৌফিক দান করুক। মুসলমান ভাইরা আমার লক্ষ্য করেন, তাহলে ইসলামের সৌন্দর্যগুলো দেখে দেখে কালেমা পড়ে মানুষেরা মুসলমান হয়ে যাচ্ছে। শুধুমাত্র তাই নয়, পৃথিবীর জমিনে এমনও কুরআনুল কারীমে এমনও আয়াত তারা খুঁজে পাচ্ছে যে আয়াতগুলো দেখে দেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। তারা কোরআনের ভুল যখন ধরতে পারে নাই, হাদিস গবেষণা করতে গিয়ে এমনও কিছু হাদিস তারা খুঁজে পেয়েছে যে হাদিসগুলো গবেষণা করে জায়গায় কালেমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। জোরে কোন সুবহানাল্লাহ। একটা হাদিস আমি আপনাদেরকে শোনাই, আপনারা অবাক হবেন যে হাদিস গবেষণা করে এখন বিজ্ঞানীরা কিভাবে মুসলমান হচ্ছে। আপনাদের এলাকায় মানুষ মারা গেলে বড়ই পাতার পানি দিয়ে গোসল করান না? কি দিয়ে গোসল করান? আচ্ছা, বড়ই পাতার পানি দিয়ে কেন গোসল করাতে হয় এটা তো আমরা অনেকে জানি না। জানেন এটা? হ্যাঁ, কি
এটা বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখছে এই বড়ই পাতার মধ্যে কোনো জীবাণু থাকে না।
না, এই বড়ই পাতা দিয়ে কেন মানুষগুলোকে গোসল করানো হয় এই বিষয়টাকে জানতে পেরে এখন বিজ্ঞানীরা কালেমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে।
বড়ই পাতা।
সুবহানাল্লাহ বললেন না? আমরা হাসি দেওয়ার পরে আলহামদুলিল্লাহ বলি না? এই হাসি দেওয়ার পরে কেন আলহামদুলিল্লাহ বলে আল্লাহর শুকরিয়া আদায় করতে হয়? এই হাদিসটা গবেষণা করে প্রথমে মাইকেল বেনিংজার নামক একজন বিজ্ঞানী কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। এখন ওনার হাদিস শোনার পরে এখন মানুষেরা, সাধারণ মানুষও কালেমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। আপনি অবাক হয়ে যাবেন, মৃত মাছ খাওয়া হালাল, অথচ মৃত মুরগি, গরু, ছাগল খাওয়া হারাম। ঠিক কিনা কোন? বিজ্ঞানী বলছে এক মরা খাওয়া হালাল, আরেক মরা খাওয়া কেন হালাল? ওরা বলছে এটা গবেষণা করতে গিয়েও আমরা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি। ইসলামের যত ইবাদত তত সৌন্দর্য, ইসলামের যত ইবাদত যত হালাল তত সৌন্দর্য। আপনি চিন্তা করবেন, ইসলাম যেটাকে হালাল করেছে এটার মধ্যে কল্যাণ আছে, ইসলাম যেটাকে হারাম করেছে এটার মধ্যে ক্ষতি আছে। আপনার মাথায় ঢুকুক অথবা না ঢুকুক, আপনার বুঝে আসুক অথবা না বুঝে আসুক, আপনি ভেবে নেন ইসলাম এটাকে হারাম করেছে মানে এটার মধ্যে ক্ষতি আছে, ইসলাম এটাকে হালাল করেছে মানে এর মধ্যে অনেক লাভ আছে। সুবহানাল্লাহ কোন, দুনিয়াবি লাভ আছে। আমি আপনাদেরকে যদি সময় পাবো না তো আজকে, ও আল্লাহ বারোটা বেজে গেছে, আর একটু বললে কি সমস্যা হবে আপনাদের? বারোটা বেজে গেছে বললে সমস্যা হবে? সমস্যা নাই তো আলহামদুলিল্লাহ। এখন তো একটু পরিবেশ হয়েছে মোটামুটি, নাকি কোন? আমার মনটা একেবারে খারাপ হয়ে গেছিল জানেন, এরকম কখনো হয় না। আলহামদুলিল্লাহ। এদিকে লক্ষ্য করেন না, এক ঘন্টা না, আর অল্প সময়ের মধ্যে শেষ করে দেবেন। আপনাদের আকাঙ্ক্ষা থাকবে না ইনশাল্লাহ, আমি আপনাদের তৃপ্তি দিয়ে যাবো ইনশাল্লাহ। লক্ষ্য করেন, আমাদের দেশে কুরআনুল কারীমের তেলাওয়াত শুনেও মানুষ মুসলমান হচ্ছে এখন, কোরআনের ওয়াজ শুনেও মুসলমান হচ্ছে এখন। আমার আমি ছোট মানুষ, আমার ওয়াজ শুনে তিনজন হিন্দু কালেমা পড়ে মুসলমান হয়েছে। কোরআনের তেলাওয়াত শুনে শুনে আমার দেশের অনেক কারি আছে, তাদের হাতে হাত রেখে মানুষ মুসলমান হচ্ছে। আপনারা কারি আব্দুল বাসেতের নাম শুনছেন কখনো? হ্যাঁ, কারি আব্দুল বাসেতের হাতে হাত থেকে উনি বলছে, আমার এমনও মাহফিল ছিল, এমনও সেমিনার ছিল, আমার এক তেলাওয়াত শুনে একদিনে দশ হাজার মানুষ আমার হাতে হাত থেকে মুসলমান হয়েছে। এটা হলো কোরআনের সৌন্দর্য। ওনাকে একবার সাংবাদিক বলেছিল, আচ্ছা পৃথিবীর জমিনে যত ধর্ম আছে, যত ধর্মগ্রন্থ আছে, কোন ধর্মের কিতাব শুনে আমরা দেখি নাই যে ওই ধর্ম মানুষ গ্রহণ করে নেয়। তোমার ধর্মগ্রন্থ কেমন, তোমার ধর্মের কিতাব কেমন, তোমার ধর্মের কিতাব শুনলেই মানুষ মুসলমান হয়ে যায়। তখন কারি আব্দুল বাসিত একটা কথা বলেছিল, বলেছিল শোনো জাতির লোকেরা, সাংবাদিকেরা, আমি তোমাকে একটা কথা বলি, পৃথিবীর জমিনে যত নবী রাসূল আল্লাহ পাঠিয়েছিল, সব নবী রাসূলকে আল্লাহ কিছু কিছু ক্ষমতা দিয়েছিল, মুআজিজা দিয়েছিল। কিন্তু আশ্চর্যজনক বিষয় হলো, নবীরা চলে যাওয়ার সময় এই মুআজিজাগুলো হাতে করে নিয়ে চলে গেছে, তার উম্মতের জন্য কিচ্ছু রেখে যায় নাই। কিন্তু আমার নবী যা নিয়ে আসছিল এগুলো আর তিনি নিয়ে যায় নাই, সব আমাদের দিয়ে গেছে। কোরআন আল্লাহ নবী নিয়ে আসছিল মুআজিজা রূপে। কোরআনুল কারীমের মুআজিজা নবীর জামানায় যেমন ছিল, আজও ঠিক তেমনই আছে, কিয়ামত পর্যন্ত একই রকম থাকবে। আমার নবীর জামানায় নবীর জবান থেকে কোরআনের তেলাওয়াত শুনে মানুষরা যেভাবে মুসলমান হচ্ছে, এখন আমাদের জবান থেকেও কোরআনের তেলাওয়াত শুনে মানুষ ঠিক সেভাবেই মুসলমান হচ্ছে। কারণ কোরআনের মর্যাদা কমে যায় নাই, এটা একই রকম আছে, কিয়ামত পর্যন্ত একই রকম থাকবে। নবী যখন কোরআন তেলাওয়াত করতো, কাফের মুশরিকরা আসতো বিভিন্ন দেশ থেকে মক্কা জিয়ারত করার জন্য, কাবা জিয়ারত করার জন্য। আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা বলতো, ওখানে এক পাগল বসে আছে, তোমরা কাবা জিয়ারত করে চলে যাও, পাগলের কাছে যাও না। কাফের মুশরিকরা বলতো, আচ্ছা পাগলের আবার অ্যাডভাইস হয়, আবার কেমন পাগল? যদিও না যায় তো আরো আগ্রহ করে যায়, কারণ নিষিদ্ধ জিনিসের প্রতি একটা আগ্রহ মানুষের বাড়ে, ঠিক কিনা কোন? যখন করোনা আসছিল না, করোনার সময় দেখবেন যে আমাদের মসজিদের ঘোষণা আসলো আমাদের সরকারের পক্ষ থেকে যে মসজিদে কেউ একা মানে বেশি মানুষ ঢুকতে পারবে না, পাঁচজন, সাতজন, ছয়জন, আটজন করে মানুষ ঢুকতে হবে, তাও দুই হাত পর পর দাঁড়াতে হবে, ঠিক কিনা বলেন? এই ঘোষণা শোনার পরে যারা নামাজ পড়েনি ওদের মনে আতঙ্ক শুরু হয়ে গেল। জীবনেও নামাজ পড়ে নাই যারা, যাদেরকে বাধা দেওয়া হলো ওরা বাধা না মেনে নামাজের ওয়াক্ত হওয়ার আগে মুয়াজ্জিনের ভূমিকা পালন করে তারা, ঠিক কিনা? তার মানে নিষিদ্ধ জিনিসের প্রতি আগ্রহ বাড়ে। আপনারা দেখেছেন বর্তমানে এখন বাংলাদেশে কিছু কিছু বক্তা যাদের মাহফিলে লক্ষ লক্ষ মানুষ হচ্ছে, তাদের মধ্যে ডক্টর মিজানুর রহমান আজহারি, আল্লামা মামুনুল হক থেকে শুরু করে নিয়ে এদের মাহফিলে এখন দেখবেন দশ লক্ষ পনেরো লক্ষ লোক হয়। গতকালকে মিজানুর রহমান আজহারি মাহফিল ছিল পটুয়াখালীতে, ওরা বলছে পনেরো লক্ষ লোক হয়েছে। তার আগে মাহফিল ছিল সিলেটে, এরপর কানাই আপনার কি বলে যশোরে, এরপরে আহ কক্সবাজারে, ওরা বলছে পনেরো লক্ষ বিশ লক্ষ মানুষ হয়েছে। এত মানুষ কেন হচ্ছে? এত মানুষ আগে হতো না, এখন হচ্ছে কেন? এদেশ থেকে তাদেরকে বিভিন্ন তকমা লাগিয়ে নিষিদ্ধ করে বিদেশে পাঠিয়ে দিয়েছিল যখন, জেলখানার মধ্যে ঢুকিয়েছিল যখন, এদেশের যুবকেরা তাদের প্রতি আগ্রহ আর আকর্ষণ বেড়ে গেছে। কথা না ঠিক?
নিষিদ্ধ জিনিসের প্রতি আগ্রহ বেশি বাড়ে আমাদের। কাফের মুশরিকদেরকে বলতো যাও না, ওখানে মুহাম্মদ একটা পাগল বসে আছে। কাফের মুশরিকরা বলতো পাগল আবার কেমন দেখা যায় একটু দেখে আসি, তা না হলে দিনের দেশে যাওয়ার পরেও তৃপ্তি হবে না, মনের মধ্যে ধুকধুক করবে যে পাগলকে দেখে আসলাম না। এখন নবীজির কাছে গিয়ে নবীজির তেলাওয়াত শুনে, নবীজির সুরত দেখে, নবীজির সিরাত দেখে, নবীজির চেহারা দেখে, নবীজির আচার ব্যবহার দেখে, নবীজির সৌন্দর্য দেখে, নবীজির পরিষ্কার পরিচ্ছন্নতা দেখে তারা বলছে এটা পাগল হতে পারে না, বরং যারা তাকে পাগল বলে তারাই বড় পাগল। দেরি করলাম না, বাপ দাদার ধর্ম ছেড়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। নবীজির সুরত কেমন জানেন? আপনাদের শুনতে মন চায়? আমি এক মিনিটে নবীজির সুরত বলি আপনাদেরকে, আপনারা অবাক হয়ে যাবেন। নবীজির সুরত ভালো লাগলে একটা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে পারবেন তো ইনশাআল্লাহ? আমার নবীজির সুরত।